साल बदलने वाला है दोस्तों, आप सभी को एक लाजवाब होटल में शानदार पार्टी है मेरी तरफ से। होटल का एड्रेस सुन लीजिएगा। सभी को टाइम से पहुंच जाना है, कोई बहाना ना बनाएगा। एड्रेस सभी को याद है ना?
আমি যদি স্মার্ট হইতাম, টিকটকের সব মাইয়া পটাইতাম, প্রেম করিতাম, পার্কে যাইতাম, বিয়া করতাম না রে টিকটকের।
দাদা গাড়া গিন গিন গিন।
ওয়াসিম, বেতন দিয়েছিস?
হ্যাঁ স্যার, দিয়েছি। আগের মাসে তো অ্যাডভান্স দিয়ে দিয়েছি।
ঠিক আছে। কই কেশব, তুই বেতন দিয়েছিস?
না স্যার, কিছু বাকি আছে।
ঠিক আছে, কোন বল। বল, একটা ছাগলের কটা পা হয়?
চারটে।
তুই বল, 1 কোটি ছাগলের কটা পা হয়? তুই বল ওয়াসিম, এক একে কত হয়? দুই।
शाबाश बेटा।
তুই বল, 10 কোটি প্লাস 10 কোটি মাইনাস কত হয়?
চলো ভেতরে।
শাশুড়ি মা।
তোমার মতো একটা লোফারকে আমি আমার জামাই বলে মানি না। Get out.
আমার মালটাকে দিয়ে দিন, আমি চলে যাব।
মাল?
হ্যাঁ, ওই যে বস্তার মতন ধরে আছেন আমার বউ।
পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এত কাঁদে পারবো না কেঁদে।
একটা কথা কি জানো, বন্ধুদেরকে আমি খুব ভালোবাসি, কারণ বন্ধু সব সময় বিপদের সাথে থাকে। আচ্ছা। যখন বিপদে আমি পড়ি তখন আমার বন্ধু আসে। কিন্তু একটা আমার বন্ধু আছে, শালা বোকাচোদা বন্ধু, শালা রাত্রে করে আমার পোঁদ মারতে চায়। শালা এরকম বোকাচোদা শালা, এরকম বোকাচোদা শালা।
शाबाश बेटा।
चल भाई, रिकॉर्डिंग ऑन कर रहा हूँ। डायलॉग यही बोलना है कि हमें तो अपनों ने लूटा, गैरों में कहाँ दम था, हमारी कश्ती वहीं डूबी जहाँ पानी कम था। ठीक है, चल, 1, 2, 3, स्टार्ट।
मैं अपनों ने लूटा, गैरों में कहाँ दम था, जहाँ डूबा तहाँ पानी कम था।
मैं तो हूँ, सॉरी।
বোকাচোদা।
শালা দোকান থেকে কলা কিনে আনলাম, শালা কলাটাকে ভালো করে পাকতেও দিল না, এখনই শালা বিক্রি করছে রে। দেখি তাও খেয়ে।
তোমার নাম্বারটা দিও, ওই যে তোমার নাম্বার আমি পাঠাই এখানে ভিডিওটা।
হ্যালো বন্ধুরা, আমরা গেঞ্জি পরে, তলে প্যান্ট পরে নেই, আমরা ন্যাংটো বসে আছি।
আচ্ছা।
দেখাবো আমি সবাইকে। বাড়া নেংটু বসেছি, নেংটু বসে তোমাদেরকে দেখাবো না বাড়া। বন্ধুরা, একটা ছবি হয়ে যাক আজকে।
হেল্লা, ভালো করে পোজ দাও তো। এ বাড়া, নুনু মুখো ভিডিও করছি বে।